আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিনের রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই বোনেরা, তো আমাদের মধ্যে অনেক ভাই বোনেরা রয়ে আছে, তারা কিন্তু সহিশুদ্ধভাবে ওযু করতে পারে না। কীভাবে ওযু করলে সহিশুদ্ধভাবে ওযু হবে এবং ওযু করার কীভাবে ওযু করতে হয় আমাদের মধ্যে অনেক দর্শক জানে না, তারা অনেক ভাই জানে না, তারা কিন্তু জানে না কীভাবে সহিশুদ্ধভাবে ওযু করতে হয়, কীভাবে নামাজের পূর্বে সহিশুদ্ধ করে ওযু করে নিতে হয়। আজকের ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে নেবেন, তাহলে অবশ্যই শিখতে পারবেন কীভাবে ওযু করতে হয়, কীভাবে ওযু করলে আমাদের ওযু সহিশুদ্ধ হবে এবং আমাদের নামাজ কবুল হবে। তো সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখাবার চেষ্টা করব। তো আমরা যে কোনো ইবাদত করতে যাব, আমরা যদি নামাজ আদায় করার জন্য আমরা চেষ্টা করি, যদি আমরা নামাজ আদায় করার চেষ্টা করি তাহলেও কিন্তু আমাদের ওযু করতে হবে। এবং আমরা যে কোনো ইবাদত করব, তো ইবাদতের পূর্বে আমাদের কি করতে হয়, ওযু করে নিতে হয়। তো এই ওযুটা আমাদের মধ্যে অনেক ভাই ও বোনেরা হয়ে আছে, তারা সহিশুদ্ধভাবে ওযু করতে পারে না। তো এই ভিডিওটিতে আপনাদেরকে আমি সম্পূর্ণ ওযু করার প্র্যাকটিক্যাল নিয়ম দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যখন ওযু করবেন তখন প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে বিসমিল্লাহ বলে পানিতে হাত দিবেন। তো ওযু করার পূর্বে আমাদের প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম আমরা পাঠ করব। তারপর আমরা কি করব, এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিতে হাত দিব। এইভাবে খুব এইভাবে দুই হাত কবজি পর্যন্ত এইভাবে দুই হাত কবজি পর্যন্ত খুব ভালোভাবে ধৌত করবেন। তারপর মুখে তিনবার কুলি করবেন। এইভাবে যদি রোজা অবস্থায় থাকেন, যদি রমজান মাসে যদি ওযু করেন, তাহলে যদি রোজা অবস্থায় থাকেন তাহলে এইভাবে শুধু কুলি করবেন। আর যদি রোজা অবস্থায় না থাকেন তাহলে এইভাবে এইভাবে গড়গড়া করে নেবেন। মনে রাখবেন, যদি রোজা অবস্থায় থাকেন তাহলে কিন্তু শুধু কুলি করতে হবে, গড়গড়া করা যাবে না। তো তারপর কি করতে হয়, তারপর নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছে দিতে হয়। এইভাবে নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছে দিবেন। তারপর কি করবেন, তারপর খুব ভালোভাবে মুখমণ্ডল ধৌত করবেন। মুখমণ্ডল চুলের গোড়ার থেকে নিয়ে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত খুব ভালোভাবে ধৌত করবেন।
এইভাবে খুব ভালোভাবে মুখমণ্ডল ধৌত করবেন। মুখমণ্ডল ধৌত করার পরে দুই হাতের কোনোই পর্যন্ত ধৌত করতে হয়। প্রথমে ডান হাতে এইভাবে ধুবেন, প্রথমে ডান হাতে এইভাবে ধুবেন, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন যাতে কোনো ময়লা না থাকে। তারপর বাম হাত ধুবেন, এইভাবে দুই হাত কোনোই পর্যন্ত ধৌত করবেন। তারপর যা করতে হবে তা হলো মাথা মুছে করতে হবে। মাথা মুছে আপনি এভাবে করবেন, দুই হাতে এইভাবে পানি নিয়ে এইভাবে এইভাবে খুব ভালোভাবে মাথা পরিষ্কার করবেন এবং কানের পাশেও খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। মাথা মুছে এইভাবে করবেন। তারপর মাথা মুছে করার পরে আমাদের কি করতে হবে, মাথা মুছে করার বাদে আমাদের প্রথমে ডান পাও ধুতে হবে। ডান পাও এইভাবে ধুবেন, প্রথমে প্রথমে ডান পাও, তারপর বাম পাও। তো ডান পাও আর বাম পাও দেওয়ার পরে আমাদের অজু সম্পূর্ণ হয়ে গেল। তো এইভাবে আপনারা অজু করবেন। এইভাবে যদি আপনারা অজু করেন তাহলে আপনাদের অজু সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই অজু করার পরেই যদি কোনো আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা এবং বান্দি যদি অজু করার পরে কালেমা শাহাদা পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিকে জান্নাতবাসী করে দেবেন এবং জান্নাতের সবচেয়ে সর্বোচ্চ মর্যাদা দান করবেন। সেই জন্য আমরা ওযু করার পরে কালেমা শাহাদা পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকেও এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে শিখতে পারে কিভাবে ওযু করে নিতে হয়।